আমাদের মধ্যে কখনো জাগে বা কখনো আপনি চিন্তা করেছেন যে খ্রিস্টানরা কেন মুসলমানদের এত ভালোবাসতেছে, কেন তাদের মুসলমানদের প্রতি এত ভালোবাসা? এই যে দেখলেন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসলো এবং এই রোহিঙ্গা তারা তো মুসলমান, তারা মায়ানমারের একটি মুসলিম জাতি, তো তাদেরকে যে তিনি খাবার দিলেন, তাদের সাথে তিনি ঘুরলেন, সময় দিলেন, কেন আসলে খ্রিস্টানদের এই মুসলমানদের প্রতি এত ভালোবাসা, এই আবেগ, এই প্রেমটা আসলে কেন? এবং তিনি যাওয়ার আগে বাংলাদেশে একটি ভাষণে তিনি বললেন যে রোহিঙ্গাদের সহযোগিতার জন্য, রোহিঙ্গাদের খাবার দাবারের জন্য যদি বাংলাদেশ koridor দেয় তাহলে আমরা আরও বেশি রকমের দিতে পারবো। এর কারণটা কি আসলে, এর পিছনে আসলে রহস্যটা কি? খ্রিস্টানদের কেন এত ভালোবাসাটা? বন্ধুরা, একটা প্রবাদ আছে যে যুক্তরাষ্ট্র যার বন্ধু হয় তার আর নতুন করে শত্রুর প্রয়োজন হয় না, ইসরায়েল যার বন্ধু হয় তার নতুন করে শত্রুর প্রয়োজন হয় না। আপনারা এটা খুব ভালো করে এই প্রবাদটা জানবেন বা শুনবেন, বা এটা একটা আপনি প্রশ্ন জাগতে পারেন না যে খ্রিস্টানরা কেন মুসলমানদের এত ভালোবাসে। আজকে দেখেন যে রোহিঙ্গা জাতিসংঘ কি পারে না জান্তা সরকারকে বা ওই দেশের সরকার প্রধানকে যে তোমরা এই জাতিকে, তারা এই দেশের নাগরিক, তাদেরকে কেন তোমরা এই দেশ থেকে বের করে দিতেছো? এটা কি তারা করতে পারে না? করবে না, এটা তারা করবে না, কারণ ওখান থেকে এদেরকে, এই জাতিগুলোকে পিড়াইয়ে বের করে দেয়, এরা বাংলাদেশে যাই দখল নেই। কারণ আজকে থেকে না, বাংলাদেশ সৃষ্টির আগে অর্থাৎ একাত্তরের আগেই এই যুক্তরাষ্ট্র বাংলাদেশের একটি দ্বীপ তারা চেয়েছিল। কেন এই দ্বীপটা প্রয়োজন? বাংলাদেশে খুব বেশি সম্পদ নাই তো, যে সম্পদ তারা নিবে ওদের কোনো সম্পদ নাই, কিন্তু এই জায়গাটা প্রয়োজন, স্থানটা প্রয়োজন। কেন স্থানটা প্রয়োজন? কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে তারা এখান থেকে এগারোশো কিলোমিটার দূরে, এর পাশে রাশিয়া তার জন্য হুমকি, চীন তার জন্য হুমকি, ভারত তার জন্য একটা হুমকি স্বরূপ হয়ে উঠতেছে ধীরে ধীরে। এই যে শক্তিশালী, ক্রমাগত যে শক্তিশালী দেশগুলো, এই রাশিয়া, চীন এবং ভারতকে চাপে রাখার জন্য এই দিকে তাদের একটা ভূমি দরকার, একটা মাটি দরকার। আর এই ভূমিটার জন্যই আপনারা জানেন যে কিন্তু এই ট্রাম্প প্রশাসন কিন্তু ক্ষমতায় আসার পরে তারা বলছে বাংলাদেশের সরকার পরিবর্তনের জন্য সে দেশ ইউএসএআইডি দ্বারা বাংলাদেশ উনত্রিশ মিলিয়ন ডলার পাইছে। তো বাংলাদেশের সরকার পরিবর্তনের জন্য তারা এই অর্থটা খরচ করছে। হুম তো খরচ করার পর এখন তাদের পছন্দের একজন ব্যক্তিকে তারা সেখানে সরকার প্রধান হিসেবে বানায় এই ইউএসএআইডির মাধ্যমে, যেটা তাদের বক্তব্য অনুযায়ী এই কথাটা আর কি আমি বলতেছি। তো এখন দেখেন এই রোহিঙ্গাদের তারা কিন্তু জাতিসংঘ কিন্তু সেটা করতেছে না, তাদেরকে কি করতেছে, মাইরে পিঠে কুতে যাতে বাংলাদেশে পাঠায় দেয়। তো বাংলাদেশ তো তাদের একটা আশ্রয় দিয়ে মানবতার দিক দেখাইছে। এখন তাদেরকে খাবারের জন্য, প্রত্যাশিতের জন্য আমাদের একটা koridor দিতে হবে। করিডোরটা কি? এই করিডোরটা হচ্ছে এই জায়গাটায় তোমরা কেউ হামলা চালাবা না, এখানে অসহায় মানুষদের আমরা জাতিসংঘের মধ্য থেকে তাদের এখানে আশ্রয় দিছি। দেখুন আজকে থেকে অনেক বছর আগে এই যে আজকে যেমন দেখতেছেন ফিলিস্তিন, এই তুরস্ক, তারাও একটা তাঁবু দিয়েছিল koridor অসহায় শরণার্থীদের জন্য, এই koridor দিয়েছিল। তারা কিন্তু বেলুচিস্তান, আফগানিস্তান, ইরাক, ইরান, আরও প্রায় তেরো থেকে চোদ্দটা দেশ তারা koridor দিয়েছিল এই অসহায় মানুষদেরকে আশ্রয়ের জন্য। কিন্তু পরবর্তীতে কি হয়েছে, ওইখানে ট্রেনিং হয়েছে, ওইখানে গোলা বারুদ আসছে, খাবারের মাধ্যমে খাবারের কথা বলে ট্রাক ভর্তি, জাহাজ ভর্তি অস্ত্র আসছে। সেই অস্ত্র এসে আজকে দেখেন এই রোহিঙ্গাদের জন্য আমরা করিডোরটা দিলেন এবং সেখানে আরাকানরা এসে রোহিঙ্গারা এসে ট্রেনিং নেবে এবং এই কি যেন ওদের ওদের আরাকানদের সাথে তারা যুদ্ধে যাবে। তা আরাকানদের সাথে যখন যুদ্ধে যাবে তখন মায়ানমার জান্তা সরকার কি বসে থাকবে যে তোমরা আমাকে আমার দেশের শত্রুদের তোমরা প্রশ্রয় দিতেছো, তাদেরকে তোমরা ট্রেনিং দিতেছো, তোমরা জায়গা দিতেছো, ওইখানে সেগুলো নিয়ে নিয়ে ওরা এসে আমার মারতেছে। তখন জান্তা সরকার বাংলাদেশের বিরুদ্ধে অ্যাকশনে যাবে। অ্যাকশনে যাওয়ার পরে যখন যুক্তরাষ্ট্র যেহেতু বলবে যে আমরা বাংলাদেশের সাথে আছি, হুম, জান্তা সরকারের পিডাম, এই কথা বলে ওরা আমাদের সাথে থাকবে, এই কথা বলে আমাদের মানে আমাদের এখন রক্ষা করবে, জাতিসংঘ আমাদের রক্ষা করবে, জাতিসংঘের নাম দিয়ে আর কি। তখন কি করবে? তখন তো এই পার্শ্ববর্তী দেশ যেমন ধরেন আজকে রাশিয়া ইউক্রেনে যে হামলা চালাইছে কেন, এবং আজকে দেখেন এই যে ফিলিস্তিনি মানে গাজাবাসীর উপর যে ইসরায়েল হামলা চালাইতেছে কেন, কেন হামলা চালাইতেছে? কারণ তারা ওই যে বিদ্রোহী গোষ্ঠীর কথা বলে তারা হামলা চালায়। এবং জাতিসংঘ বলে, যুক্তরাষ্ট্র বলে আত্মরক্ষার অধিকার সবার আছে, ইসরায়েল ঠিক করতেছে, এই কারণে তারা ইসরায়েলের পক্ষ, ঠিক আছে। তখন আবার আমাদেরকে তারা বলবে আত্মরক্ষার অধিকার সবার আছে, সুতরাং এই রোহিঙ্গারাও আত্মরক্ষা করতে পারবে, আরাকান আর্মি আত্মরক্ষা করবে, এই কথা বলে পক্ষ নিয়ে ওরা আবার এই যুক্তরাষ্ট্র এখানে সেটা গোলা বারুদ নিয়ে ওদের যুদ্ধ করবে। তখন ভারত তাদের পার্শ্ববর্তী দেশ হিসেবে, রাশিয়া, চীন হিসেবে তারা কিন্তু একজোট হবে। তখন কি হবে দেখেন, আর এই এই জান্তার বিরুদ্ধে তখন এই যুক্তরাষ্ট্র একটা পক্ষ নিয়ে এই যে একটা দীর্ঘদিন একটা যুদ্ধ, এবং দেশে এই যুদ্ধ বিধ্বস্ত আজকে দেখেন ইউক্রেনের মতো দেশ দু হাজার চোদ্দ সালে যে সরকার পতন বা জেলেনস্কিকে বসাইয়া দীর্ঘদিন বছর দশ বছর দেশে দেশ কোনো নির্বাচনের খবর নেই, এখন প্রায় পঁচিশ শতাংশ রাশিয়ার দখলে চলে গেছে। আর যুক্তরাষ্ট্র প্রথমে বলছে তাদের সহযোগিতা সাহায্য করবে, এখন মাঝপথে আইসা তারা বলে আমরা কোনো সহযোগিতা করবো না। সহযোগিতা করতে হবে একটা শর্ত, তোমাদের মাটির নিচের সম্পদ উপরের সম্পদ আমাদের দিতে হবে, সে ঠিক আছে। এখন যুক্তরাষ্ট্রের মোট প্ল্যানটাই হচ্ছে আমার দেশের যেটা এই সরকার আগে ভাগে খালি করে রাখছে, আমাদের প্রবাল দ্বীপটা সেন্ট মার্টিন দ্বীপটা খালি করে রেখে এখন সুন্দর সবকিছু গুছিয়ে গেছে রাখতেছে, মাঝপথে দীর্ঘদিন যাবৎ নির্বাচন হবে না, আর এই সরকার অনায়াসে নির্বাচন ছাড়া বছরের পর বছর ক্ষমতায় থাকতে পারবে। সরকারের লাভ হচ্ছে তার ক্ষমতা, ক্ষমতার জন্য তিনি এখন এই করিডোরের নাম করে, মানবিক করিডোরের নাম করে তিনি বিদেশিদের কাছে আমার দেশের ভূমি দিয়ে দিচ্ছে, আমাদের মাটি দিচ্ছে। আরে শেখ হাসিনা অনেক খারাপ হইতে পারে, কিন্তু শেখ হাসিনা কিন্তু বাংলাদেশ বিক্রি করে নাই কারো কাছে, কোনো দেশের কাছে কিন্তু বিক্রি করে নাই, এটাই সত্যি কথা। এখন মোট কথা হচ্ছে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হবে, আমাদের দেশের মানচিত্র রক্ষার্থে সবাইকে এগিয়ে আসতে হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া আখিরু জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।